السلام عليكم ورحمه الله وبركاته الحمد لله الذي خصنا واياكم وجعلنا من امه رسول الله واختصنا بما اختص به حبيبه ومصطفاه ومولانا رسول الله صلى الله عليه واله وسلم بهذا القران كلام الرحمن الحنان المنان الحي القيوم الذي يسره بلسان سيد الاكوان فانما يسرناه بلسانك نعم প্রথমেই আমাদের শেখ শুক্রিয়া আদায় করলেন আল্লাহ আলহামদুলিল্লাহ সে আল্লাহর জন্য শুক্রিয়া আদায় করলেন যিনি আমাদেরকে এবং আপনাদেরকে আল্লাহর হাবিবের উম্মত হিসাবে কবুল করেছেন আলহামদুলিল্লাহ তিনি সুক্রিয়া আদায় করলেন সেই জন্য যে বিশেষ যে কারিমের মধ্য দিয়ে আল্লাহ তালা তার রসুলকে সম্মানিত করেছেন আল্লাহ তালা যে কোরআন তার নবীকে দান করেছেন সেই কোরআনকে আমরা যে ধারণ করতে পেরেছি সে কোরআনকে নিয়ে যে যে কোরআন কালামর রহমান যে কোরআন কালামুল মান্নান যে কোরআন কালাম আল হাইল সেই মহান সত্তার যে বাণীর সাথে আমরা যে বাণীর মধ্য দিয়ে তার হাবিবকে সম্মানিত করেছেন এবং তার হাবিবের জি উহার মধ্য দিয়ে ইন্দামা ইয়াসলনা কবিল সাহানিকা আল্লাহ রসুরের জিব্বা মুবারকের মাধ্যমে নবীজুল্ল ভাষার বাসার মধ্য দিয়া যে কোরআন আমাদের কাছে পৌঁছেছে সেই কোরআনের সাথে عمرو جديد الحمد لله لولا ان تحرك لسان النبي بتلك الايات ما استطاع انس ولا جان ان يتلو حرفا منه وببركه لسانه الشريف صلى الله عليه وآله وسلم قال لا أقول ألف حرف ولام حرف وميم حرف بل هي مضاعفة فألف عشرة ولام عشرة وميم عشرة وكرم الله يضاعف بالحسنات إلى ما لا نهاية <applause> আল্লাহর হাবিবের জিব্বা মুবারকের জবান মুবারকের মধ্য দিয়া আল্লাহ তালা যদি এই কোরআনকে আমাদের কাছে না পাঠাতেন তাহলে এই কোরআনের ভার বহন করার যোগ্যতা জিন এবং ইনসানের মধ্যে কারোর মধ্যে ছিল না তার হাবিবের মধ্য দিয়ে আল্লাহ তালা এটা আমাদের জন্য বহনযোগ্য আমল যোগ্য করে দিয়েছেন এবং আল্লাহর হাবিবের লিসানের বরকতেই আমরা আল্লাহর পক্ষ থেকে তার হাবিব ঘোষণা করেছেন যে শুধু আলিফলাম মিম পড়লেই অনেক বেশি নেকি আল্লাহর হাবিব বলছেন লা কুল আলিফুন হারফুন ও লামুন হারফুন মিমুন হারফুন বরং নবীজি বলছেন আলিফ লাম মিম এই তিনটা অক্ষর যদি কেউ পড়ে তার জন্য অগণিত নেকি একটা অক্ষরে দশটা নেকি দশ থেকে আরও অনেক গুণ বেশি নেকি বেড়ে যায় এবং সেটা রসুল্লাহর জবানের বরকতে ولذلك حينما قال الله سبحانه وتعالى لحبيبه إنا سنلقي عليك قولا ثقيلا، قولا ثقيلا ليس في ثقل الحروف، ولا في ثقل المعاني، ولكن في ثقل السر والنور، والبركة ثم الحضور مع كلام الرب الغفور، নাম তিনি বলছেন যে আল্লাহ যখন কোরআন করিম এই কথা বললেন যে আমি নাজিল করেছি আপনার উপর অনেক ভারী কথা এই কথাটা শুধু সাকলুল হার মানে অক্ষরের ভার নয় অর্থের ভার নয় বরং এর মধ্যে রয়ে গেছে শির অনেক গভীরতা অনেক ভেদ রহস্য রয়ে গেছে যে কারণে এই কালামকে আল্লাহ কউল সাকিল বলে عمد الشامل উপস্থাপন করেছেন القرآن الكريم نعم الله سبحانه وتعالى حينما أنزل كلامه على حبيبه أرشد فقال للمؤمنين ليس للنبي المختار أرشد فقال للمؤمنين

হচ্ছে ফাইজা কার কোরিয়াল কোরআন আসলামী লাহু অংশিতু যখন কোরান পাঠ করা হয় তোমরা গভীর মনোযোগ সহকারে এটা শোনো এবং এর জন্য তোমরা নীরবতা অবলম্বন করো এটা আল্লাহ তাআলা আমাদেরকে বলে দিয়েছেন কোরান করিমে তার হাবিবের মাধ্যমে ইসলামী উলআহু ওয়ান শ্রীতু ফিল্লুম আথিল আরবিসান উল আরবি হোনা তিনি বলছেন যে আরবি শব্দের অনেক মাধুর্য আছে যখন বলা হয় ইসলামিয়া তখন বা ইস্তামিউল আজান আজান শুনো বা কোনো ঘুষণা শুনো তখন এটা শুধু কান দিয়ে শোনা বুঝায় ইজতেমাটা কান দিয়ে শোনা বোঝায় আর ইনসাদ যেটা আনসিতু যেটা বলা হয়েছে সেই আনসিতির মধ্যে সকল কিছু আমাদের চুল আমাদের চামড়া আমাদের রক্ত আমাদের হাড় মাংস সব কিছুকে পুরাণ জন্য নীরব করে মানে শারীরিকভাবেও পুরাণকে গ্রহণ করার জন্য নীরবতা অবলম্বন এবং এর জন্য ইনশাতের জন্য বলা হয়েছে ইনশাত শব্দের বিখ্যা তিনি করলেন যে ইজতেমাজটা শুধু সোনাটা হচ্ছে কানের দ্বারা আর ইনশাত হচ্ছে শুধু কান নয় এর সাথে আমাদের শরীরের রক্ত মাংস মজ্জা চামড়া সব কিছু জড়িত লিমা দ্য নেস্টামি মাল আম حينما الجواب في هذا الحديث قال رسول الله صلى الله عليه وآله وسلم ستكون فتن قال سيدنا الإمام علي فقلت فما المخرج منها يا رسول الله؟ قال صلى الله عليه وآله وسلم كتاب الله فيه نبأ ما قبل ما قبلكم وخبر ما بعدكم وحكم ما بينكم فيه نبأ ما قبلكم نعم وخبر ما بعدكم وحكم ما بينكم نعم هو القول الفصل لا الهزل هو القول الفصل لا الهزل نعم

ছড়িয়ে পড়বে তখন আলী উদ্দ বললেন ফাঁকি ফল মখরাজ ইয়ারসুল আল্লাহ ইয়ারসুল আল্লাহ কীভাবে আমরা এখান থেকে বের হবে হব নবীজি বললেন কিতাব উল্লাহ আল্লাহর কিতাবের মধ্য দিয়ে কোরআন করিমের মধ্য দিয়ে তখন প্রিয় নবী বললেন ফিহি নামা মা কাবুল্লাখুম এই কোরআনের মধ্যে রয়েছে তোমাদের পূর্ববর্তীদের জন্য পূর্ববর্তীদের সংবাদ পরবর্তীদের সংবাদ এবং তোমাদের মধ্যে যে সমস্ত বিষয় আছে সেই বিষয়গুলোর সমাধান এই কোরআনকারিমে আছে এবং

ليس فقط بحفظ القران ولكن الاهتمام الاكبر والاعظم افلا يتذكرون افلا يتفكرون افلا يتدبرون ليس القران للقراءه فقط بل للتدبر للتذكر للتفكر هذا الاهم ليس المهم ان تحفظ ايه তিনি বলছেন যে আল্লাহ সবহান আমাদেরকে বহু আয়াতে নির্দেশনা দিয়েছেন উৎসাহিত করেছেন খবর দিয়েছেন যে এই কোন আনকারীমটা তেলাওয়াতের সাথে সাথে আরও কিছু বিষয়ে আল্লাহ তালা আমাদেরকে নির্দেশনা বহু আয়াত দিয়েছেন আফালায় তিতা বারুন তোমরা কি কোরআন নিয়ে গবেষণা করো না আল্লাহ করুন তোমরা কি কোরআন নিয়ে ফিকির করো না আল্লাহ কোরআন করিমকে নিয়ে বলেছেন যে তোমরা কি তাতে জ্যাক্কা কোরআন দ্বারা উপদেশ গ্রহণ করো না সুতরাং শুধু হিফজি কোরআন শুধু হাফিজ হওয়া বা শুধু মুখস্থ করা শুধু তিলাওয়া এটাই একমাত্র উদ্দেশ্য নয় কোরআন করিমের বরং তাহফুজের সাথে সাথে এটার উপর আমল করা এর উপর ফিকির করা এরকে নিয়ে তাদাব্বুর করা এবং এটা নিয়ে হচ্ছে তাদাব্বুর এগুলা পারফেক্ট বাংলা তো ওই মুহূর্তে আসছে না গভীর মনন অনবইশ করা মনোযোগ দেওয়া গভীর অর্থে পৌঁছে যাওয়া এবং কোরআনকে নিয়ে চিন্তা গবেষণা করা ফিকির করা এটা হচ্ছে মূল উদ্দেশ্য নাম ইয়া ক্বুলু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম কত মিন ক্বারিআন

অনেক বেশি কোরআন তেলাওয়াত করে কিন্তু তারা কোরআন কারীমের ব্যাপারে কি করে না গভীর মনোযোগ দেয় না এটার অর্থের প্রতি এটার গূঢ় রহস্যের প্রতি মনোযোগ দেয় না কাইল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম عن اقوام يقرؤون القرآن لا يتجاوز تراقيهم يمرقون من الذিন

তাদের কোরআনের তাদের ভিতরে প্রবেশ করবে না এই কথার মধ্য দিয়ে এই হাদিসের মধ্য দিয়ে আল্লাহর হাবিব আসলে কি বুঝাইতে চাইছেন যে কোরআনে একমাত্র উদ্দেশ্য নয় বরং তাদব্বর তাফাক্ষুর এটার গভীরে পৌঁছে যাওয়া এটা হচ্ছে মূল উদ্দেশ্য নাম নামা في كلامه وتفكرنا في اياته فالله سبحانه وتعالى يقول يعلم خائنه الاعين وما تخفي الصدور والله يعلم وانتم لا تعلمون والله ينظر الى اعمالنا ويقول يا ايها الذين امنوا اتقوا الله حق تقاته والان نحن حضرنا واياكم في هذا المكان كل من الحاضرين له مطلب له نيه له مقصد الله يعلم ما في الصدور فاتق الله يا ايها المتكلم ويا ايها السامع في نيتك وفي حضورك وفي شانك وتذكر هذا الموقف وهذا الحشد كيوم الحشد يعلم ما في الصدور تستطيع ان تخدع كل شخص هنا لكن لا تستطيع তিনি বলছেন আপনি যখন কোরআন করিম তেলাওত করবেন কোরআন করিমকে নিয়ে তাদব্বুর তফাক্ষুর করবেন তখন কোনো একটা আয়াত নিয়ে যদি আপনি চিন্তা করেন যেমন আল্লাহ সুহানুতারা বলেছেন আলম খায় অমা সুদুর যে চুখ যেটা আনত করে হৃদয় যেটা লুকিয়ে রাখে আল্লাহ সেটা জানেন অল্লাহানুমন তুম্লা থায়মন আল্লাহ জানেন তোমরা জানো না এভাবে আল্লাহ তালা অন্য আয়াতে পারছি তেক্লা হাক্ষত খোয়াতেই আল্লাহকে ভয় করার মতো সঠিক পাবে যথাযথ হবে আল্লাহকে ভয় করো তাইলে আমরা যারা এখানে হাজির হয়েছি আমরা এখানে যারা উপস্থিত আছি প্রত্যেকের চাহিদা হয়তো আলাদা নিয়ত হয়তো আলাদা চাওয়া হয়তো আলাদা সকলের হৃদয়ের গভীরের কথা ইয়ানো মহাফিস সুদুর আল্লাহ হৃদয়ের গভীরের কথা জানেন সুতরাং যখন আমি কথা বলবো আমি একটু খেয়াল রাখবো যে আমার কথা আল্লাহ শোনেন যখন আমি শুনবো বা শুনছি কি শুনছি না হ্যাঁ সেটাও আল্লাহ তালা জানেন আমাদের এখানের উপস্থিতি সেটা কী উদ্দেশ্যে সেটাও আল্লাহ জানেন আমাদের মনের কার কি অবস্থা সেটা আল্লাহ তালা জানেন আল্লাহ বলেছে ইয় আলমা ইয় আলহ সুদূর আল্লাহ রহু আলিম বিজাতিস আল্লাহ তালা হৃদয়ের গভীরের কথাও আল্লাহ তালা জানেন সুতরাং কোরআন করিমের আয়াতের যদি অর্থের গভীরতা আমরা বুঝতে পারি তাহলে জীবনের প্রতিটা মুহূর্তে আমাদের এটা কাজ দেবে أخاطب نفسي وأخاطبكم مخاطبة المتبادلين المتحابين المتآخين المتواصين بالحق والمتواصين بالصبر والعصر ان إلا الانسان لفي خسر الا الذين امنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر جعلنا الله واياكم منهم ومعهم وفيهم برحمته سبحانه اوصيكم بالتفكر والتدبر والنظر في كلام الله لا في القراءه نحرك بها اللسان তিনি বলছেন আমি আপনাদেরকে অসির করছি আমাকে আমার নফসকে অসিরত করছি এবং আপনাদেরকেও বলছি এবং এই অর্থে বলছি যে আমরা পরস্পরের ভাই ভাই পরস্পরের একটা ভালোবাসা আছে পরস্পরের মধ্যে আমাদের একটা তাওয়াসুল আছে সম্পর্ক আছে এর ভিত্তিতে আমি আমাকে নসিহত করছি আপনাদেরকেও নসিহত করছি যেটা আল্লাহ কোরআন কারিমে বলছেন মানে অসিহতের কথা বলো আসর ইন স্যার অ্যান্ড অফ ইউ কোস ইন্লাহ লালি নাম অত সৌ হাক্ষীতা সব পরস্পরের হকের ব্যাপারে ধৈর্যের ব্যাপারে ওসিয়ত করার জন্য সেই আলোকে আমি আপনাদেরকে নসিহত করছি যে আমরা যেন এই কোরআন করিমের তেলাওয়াতের সাথে সাথে আমরা একটু তাফাক্ষুর করি একটু তাদাব্বুর করি একটু গভীরে পৌঁছার চেষ্টা করি আলহামদুলিল্লাহ তিনি বললেন সকলকে আল্লাহ উত্তম যা নসিব করুন আর আমাকে ক্ষমা করবেন আল্লাহ আমা আমরা দোয়া করি আমাদের সাহেবকে আল্লাহ তার আমাদের সকলের পক্ষ থেকে উত্তম যা নসিব করুন আমিন আমিনা খাই